ফের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। এদিন সোশ্যাল মিডিয়ায় ফের মুখ্যমন্ত্রীকে নিয়ে কবিতা পড়ে শোনান তিনি। অবশ্য এটাই প্রথমবার নয়, এর আগেও বেশ কয়েকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় কবিতা আওড়াতে শোনা গিয়েছিল রুদ্রনীল ঘোষকে। ভোটের মুখে সব রকম জ্বালাময়ী ইস্যু তুলে মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন রুদ্রনীল। আসুন শোনাই সেই কবিতা, কি বললেন তিনি।
নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছি, কেমন আছেন? ভালো। তা রোদ্দুরে না আদালতের রায়ে মুখটা কালো? মুখ্যমন্ত্রী সবার সামনে স্পষ্ট কারা গণতন্ত্রের কাতিল, কাদের লোভে আদালতে 25,000 চাকরি বাতিল। 25,000 চাকরি গেল এই আপনাদেরই লোভে। টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে। ভাসল 25,000 ছেলে মেয়ের লক্ষ পরিবার, হাত নিষ্পিস করছে সবার, বলুন কাকে ধরিবার? অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত, আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত। মাননীয় মুখ্যমন্ত্রী ধন্য আপনি, ধন্য আপনি, ধন্য আপনার ক্যাবিনেট। সরকারিভাবে চুরি হলো সুপার নিউমারিকের গেট। 17,000 মিশিয়ে দিলেন জালি 5,000-এর সাথে, 17,000 মিশিয়ে দিলেন জালি 5,000-এর সাথে। আচ্ছা, এরপরেতেও ঘুম কি আসে আপনার প্রতি রাতে? একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ? সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে বুক। কেউ ভোলেনি, কেউ ভোলেনি, দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি, দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি। মনে পড়ে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী অভিজিৎ গাঙ্গুলি, তারপর চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি, চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি। অসম্মানেও হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি। পড়ছে মনে? যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়। ঢাকি সমেত বিসর্জনে আজ আদালতের রায়। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি। মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি, আর ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি। এখন যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান।
বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ, দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ। ফেসে গেছে হাওয়ায় ওরা মিথ্যে কথার ফানুস। হাজার টাকায় মাকে কেনেন, লক্ষ টাকায় মাটি। আপনারা হাজার টাকায় মাকে কেনেন, লাখ টাকাতে মাটি, আর মানুষ লোটেন ইচ্ছা মতো আর হাতে ধরান বাটি। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা ঘেন্না সব ভুলেছেন, বিবেক তোলেন লাটে, আর ফাঁসার ভয়ে গালি পারেন আপনি মঞ্চে মাঠে ঘাটে। পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায়। বাবা বাবা বাবা, দারুণ। পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায়, তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে বিদায়। মুখ্যমন্ত্রী, এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এবার কাছে পেলেই বলবে মানুষ, সোজা বাংলা ছেড়ে ভোট। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হচ্ছে আসল খেলা। খেলা হবে, খেলা হবে, হচ্ছে আসল খেলা। বাক্স প্যাটরা গোছান এবার, মানুষ দেবে ঠেলা।
প্রসঙ্গত, এর আগেও মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে শোনা গিয়েছিল রুদ্রনীল ঘোষকে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষিত মানুষ নিজেদের জন্মদিনে শ্রাদ্ধ বাড়িতে গেলেও ওনার বই উপহার দিচ্ছেন। আমরা একা জ্বলবো কেন? আমাদের বাড়িতে যিনি পরলোকে চলে গেছেন তিনিও জ্বলুক বলে ওই বই। সেই বই বিক্রির যে অঢেল টাকা, সেই টাকা দিয়ে উনি তাঁতের শাড়ি পরুক। এটা আমি নই, টিএমসির লোকজন বলে। মুখ্যমন্ত্রীর বই নিয়ে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন বিরোধী দলের এক নেতা। 10ই মার্চ ব্রিগেডের মঞ্চে দাঁড়িয়ে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল। 2024 লোকসভা নির্বাচনের সবথেকে বড় চমক ছিল রচনা বন্দ্যোপাধ্যায়। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে জল্পনা উঠেছিল তুঙ্গে। অবশেষে রাজনীতির ময়দানে পা রাখলেন রচনা বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভা নির্বাচনে হুগলি কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বেন তিনি। আর জানিয়ে নানাজনের নানা মত, কেউ খুশি, কেউ আবার তার এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। তার আগে তিনি মুখ্যমন্ত্রীর বই নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বলেন যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষিত মানুষ নিজেদের জন্মদিনে শ্রাদ্ধ বাড়িতে গেলেও ওনার বই উপহার দিচ্ছেন। আমরা একা জ্বলবো কেন? আমাদের বাড়িতে যিনি পরলোকে চলে গেছেন তিনিও জ্বলুক বলে ওই বই। কি বলেছিলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, শোনাবো।
ওনার কবিতার বই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষিত মানুষ নিজেদের জন্মদিনে উপহার দিচ্ছে, শ্রাদ্ধ বাড়িতেও গেলে ওই বই উপহার দিচ্ছে। যে আমরা জ্বলবো কেন, আমাদের বাড়ির যিনি পরলোকে চলে গেছেন তিনিও জ্বলুক বলে ওই বই। তো দেখুন, সেই বই বিক্রির যে অঢেল টাকা, সেই টাকা দিয়ে উনি লাখ টাকার হাতে শাড়ি পরে, আমি এটা বলি না, তৃণমূলের লোকজনই বলে, তৃণমূল তো হিংসুটে, এক মন্ত্রী বিপদ হলে অন্য মন্ত্রী খিস্তি গালাগাল করে। এই দেখুন অনুব্রত জেলে চলে গেল।
একই সঙ্গে তিনি হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জিকে কটাক্ষ করে বলেন, উনি আগে সিনেমাতে অভিনয় করতেন, তারপর সময় বয়সের জন্য আর সিনেমা করেন না। তিনি অ্যাঙ্কারিং নিয়ে কাজ করছিলেন। তার শোতে এসে মহিলারা তাদের দুঃখ যন্ত্রণার কথা বলেন। সেই শোতে মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়ে এসে মিষ্টি মিষ্টি প্রশ্ন করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রুটি বেলছেন, হাতে 2 লাখ টাকার ফোন কি করে আসে? টালির চালে থাকেন। কি বলছেন রুদ্রনীল ঘোষ এবার শোনাবো।
আগে অভিনয় করতেন সিনেমাতে এবং তারপর সময়ের জন্য, বয়সের জন্য ডেফিনেটলি তিনি এখন সেইভাবে সিনেমা করেন না। তিনি অ্যাঙ্কারিং নিয়েই রয়েছেন এবং যথেষ্ট ভালো কাজ করছিলেন। তার শোতে কিন্তু সমাজের বিভিন্ন স্তরের মহিলারা এসে তার দুঃখ যন্ত্রণার কথা বলবেন। কিন্তু সেই দিদি নাম্বার ওয়ানে তিনি, যাকে দাদি নাম্বার ওয়ানে পাঠানো উচিত আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রীকে, যিনি আমাদের দাদিমা পিসিমা যাদের বলছি, তাকে ডেকে নিয়ে এলেন এবং খুব মিষ্টি মিষ্টি প্রশ্ন করলেন। এবং আমার বাড়িতে যে মা ঠাকুমারা রুটি করে, হয়তো রচনা বন্দ্যোপাধ্যায় বাড়িতেও রচনা বন্দ্যোপাধ্যায় মা পিসিয়ে রুটি করেন, আমি কিন্তু কোনোদিন রচনা বন্দ্যোপাধ্যায়কে এরকম করে তাকিয়ে থাকতে দেখিনি, কিন্তু সাই রুটি বানাচ্ছি পিসি। তো কিন্তু সেটা দেখতে পেয়েছিলাম যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রুটি বেলছেন, আরে তিনি তো মুখ্যমন্ত্রী চাকরি করছেন, আমাদের ট্যাক্সের পয়সাই সমস্ত হয়, মাইনে পাচ্ছেন, নিচ্ছেন কি নিচ্ছেন না জানি না, হাতে 2 লাখ টাকার মোবাইল কে দেয় বাবা কে জানে, ওসব বিতর্কে ঢুকবো না, একটা মানুষের নামে অকারণ ইয়ে করে লাভটা কি আছে, যখন 10টা লোক বলছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।